আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির কর্তব্যপথে কর্তব্য ভবনের উদ্বোধন করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ও ফিলিপিন্সের সম্পর্ক শুধুমাত্র দুদেশের জনগণের জন্যই নয়, তা আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির ধারক। উত্তরাখণ্ডের উত্তরকাশীর ধারালি জেলায় গতকালের মেঘভাঙা বৃষ্টি ও হড়পা বানে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। ত্রাণ ও উদ্ধারের কাজ জোর কদমে চলছে। জাতীয় তদন্ত সংস্থা এনআইএ অমৃতসর মন্দিরে গ্রেনেড হামলার সূত্রে পাঞ্জাবের উনিশটি জায়গায় তল্লাশি চালিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা মধ্য ইসরায়েলের ডেন গুরিয়ান বিমানবন্দরে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নতুন ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করেছে। চেন্নাই গ্র্যান্ডমাস্টার দাবা প্রতিযোগিতার তৃতীয় সংস্করণ আজ চেন্নাইতে শুরু হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির কর্তব্যপথে কর্তব্য ভবনের উদ্বোধন করবেন। এই উপলক্ষে এক জনসভাতেও ভাষণ দেবেন তিনি। সেন্ট্রাল ভিস্তার নতুন বিস্তারিত অংশ হল এই কর্তব্য ভবন। প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কেন্দ্রীয় সচিবালয়ের যে নতুন কয়েকটি ভবন নির্মাণের কর্মসূচি নেওয়া হয়েছে, এটি হল তার মধ্যে প্রথম। প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে এক বিবৃতিতে জানানো হয়েছে, দিল্লির নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন মন্ত্রক ও দপ্তরকে একই ছাদের তলায় নিয়ে আসা হচ্ছে এই কর্তব্য ভবনে। এর ফলে একদিকে যেমন কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, অন্যদিকে বিকশিত হবে উদ্ভাবনী ক্ষমতাও। দেড় লক্ষ বর্গমিটার এলাকার উপর গড়ে তোলা এই দপ্তরে থাকছে সাতটি তলা ও দুটি বেসমেন্ট। ওই ভবনেই কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ বিভিন্ন মন্ত্রক যেমন স্বরাষ্ট্র, বিদেশ, গ্রামোন্নয়ন, এমএসএমই, ডিওপিটি, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস এবং মুখ্য বৈজ্ঞানিক উপদেষ্টা দপ্তর থাকবে। এর পাশাপাশি বিদ্যুৎ সাশ্রয়ী ও পুনর্নবীকরণ শক্তির মাধ্যমে ত্রিশ শতাংশ বিদ্যুৎ সাশ্রয় করা সম্ভব হবে। একই সঙ্গে বার্ষিক পাঁচ লক্ষ ইউনিট বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে। নতুন ভবনে আধুনিক সুশাসন পরিকাঠামোর ব্যবস্থা থাকছে। প্রধানমন্ত্রী আধুনিক দক্ষতা সম্পন্ন নাগরিক কেন্দ্রিক প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলার অঙ্গীকারের পথে এটি একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত হবে বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী নতুন দিল্লিতে আগামীকাল এম এস স্বামীনাথন শতবার্ষিকী আন্তর্জাতিক সম্মেলনের উদ্বোধন করবেন। কৃষিবিজ্ঞান ও খাদ্য সুরক্ষা ক্ষেত্রে বিখ্যাত ব্যক্তিত্ব অধ্যাপক স্বামীনাথনের জন্মশতবার্ষিকী উপলক্ষে এম এস স্বামীনাথন গবেষণা কেন্দ্র, কেন্দ্রীয় কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রক, ভারতের কৃষি গবেষণা পরিষদ ও জাতীয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের সহায়তায় আগামীকাল থেকে শনিবার পর্যন্ত এই সম্মেলনের ব্যবস্থা করা হয়েছে। কেন্দ্রীয় সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সমবায় মন্ত্রক দেশের বিভিন্ন সমবায়গুলিকে সক্রিয় ও সফল বাণিজ্যিক বাণিজ্যিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে দায়বদ্ধ। তিনি বলেন, দেশে পাঁচ বছরের মধ্যে দু লক্ষ বহু উদ্দেশ্য সাধক কোঅপারেটিভ সোসাইটি গড়ে তোলার উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য গ্রহণ করা হয়েছে। সেই দিকে দৃষ্টি রেখে ইতোমধ্যে পঁয়ত্রিশ হাজার সমবায় কেন্দ্র তৈরি হয়েছে। সমবায় ক্ষেত্রকে আরও মজবুত করার লক্ষ্যে গতকাল নতুন দিল্লিতে সমবায় মন্ত্রকের পরামর্শদাতা কমিটির দ্বিতীয় বৈঠকে তিনি একথা বলেন। শ্রী শাহ বলেন, সমবায় ক্ষেত্রে ভূমিহীন ও দরিদ্র মানুষকে উন্নতির পথ দেখাতে পারে।
তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর এল মুরুগান বলেছেন, একটি আধুনিক, অন্তর্ভুক্তিমূলক এবং দক্ষ মিডিয়া ও বিনোদন বাস্তুতন্ত্র গড়ে তোলার ক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বড় ভূমিকা রয়েছে। নতুন দিল্লিতে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির তথ্য ও জনসংযোগ সচিবদের জাতীয় সম্মেলনের উদ্বোধনী ভাষণে ডক্টর মুরুগান বলেন যে সরকার বিনোদন ক্ষেত্রকে অত্যন্ত অগ্রাধিকার দেয়। এই অর্থনীতির উন্নয়নের লক্ষ্যে বেশ কয়েকটি পদক্ষেপও নিয়েছে। মণিপুরে রাষ্ট্রপতি শাসনকালের মেয়াদ আরও ছ মাস বাড়ানোর বিষয়ে বিধিবদ্ধ প্রস্তাবে আজ গতকাল সংসদে অনুমোদন মিলেছে। আগামী তেরোই আগস্ট থেকে এই মেয়াদ বৃদ্ধি কার্যকর হবে। রাজ্যসভায় গতকাল প্রস্তাবটি ধ্বনি ভোটে পাশ হয়। গত সপ্তাহে প্রস্তাবটি লোকসভায় পাশ হয়েছিল। গোয়ায় বিধানসভা নির্বাচনী এলাকার জন্য তপশিলি উপজাতির প্রতিনিধিত্ব সংক্রান্ত পুনঃসংশোধনী বিল দু হাজার চব্বিশ গতকাল লোকসভায় পাশ হয়। বিলের উদ্দেশ্য হল উপজাতীয়দের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য আসন সংরক্ষণের সমতা এবং বিধানসভার আসনগুলির পুনর্বিন্যাস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফিলিপাইন্সের রাষ্ট্রপতি ফার্দিনান্দ রোমাউলদেজ মার্কোস জুনিয়রের উপস্থিতিতে গতকাল ভারত ও ফিলিপিন্সের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব, অপরাধমূলক বিষয়ে পারস্পরিক আইনি সহায়তা চুক্তি, প্রতিরক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি সহ একাধিক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। সংবাদ মাধ্যমকে প্রধানমন্ত্রী দুদেশের কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বলেন, প্রাচীনকাল থেকে দুদেশের মধ্যে সম্পর্ক রয়েছে। পহেলগাঁওয়ের জঙ্গি হামলার নিন্দা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইকে সমর্থন করার জন্য প্রধানমন্ত্রী ফিলিপিন্সের রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানান। উন্নয়নের অংশীদার হিসেবে ফিলিপিন্সে ভারত খুব শীঘ্রই একাধিক উন্নয়নমূলক প্রকল্পের রূপায়ণ ঘটাবে বলে প্রধানমন্ত্রী এদিন উল্লেখ করেন। দ্বিপাক্ষিক বাণিজ্যের বৃদ্ধির প্রসঙ্গে তিনি জানান, বাণিজ্যের পরিমাণ তিন বিলিয়ন ডলার অতিক্রম করেছে।
मैंने और राष्ट्रपति जी ने आपसी सहयोग, क्षेत्रीय मुद्दों और अंतर्राष्ट्रीय परिस्थितियों पर विस्तार से बातचीत की। ये प्रसन्नता का विषय है कि हमने अपने संबंधों को स्ट्रैटेजिक पार्टनरशिप का दर्जा देने का निर्णय लिया है। इस पार्टनरशिप के पोटेंशियल को परिणामों में परिवर्तित करने के लिए एक व्यापक एक्शन प्लान भी बनाया गया है।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ও ফিলিপিন্সের সম্পর্ক শুধুমাত্র দুদেশের জনগণের জন্যই নয়, তা আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির ধারক। ফিলিপিন্সের রাষ্ট্রপতি ফার্দিনান্দ মার্কোস জুনিয়রকে তার প্রথম ভারত সফরে স্বাগত জানিয়ে শ্রীমতী মুর্মু বলেন, দুদেশের মধ্যে বিস্তারিত সহযোগিতার, বাণিজ্য ও বিনিয়োগ, প্রতিরক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রে সহযোগিতা এই মৈত্রীর সম্পর্ককে আরও নিবিড় করে তুলেছে। অভিন্ন মূল্যবোধ ও ঐতিহাসিক বন্ধনের ভিত্তিতে গড়ে উঠেছে এই সম্পর্ক। উত্তরাখণ্ডের উত্তরকাশীর ধারালি জেলায় গতকালের মেঘভাঙা বৃষ্টি ও হড়পা বানে ব্যাপক ক্ষয়ক্ষতির পরে ত্রাণ ও উদ্ধারের কাজ জোর কদমে চলেছে। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, কুড়ি জন সাধারণ নাগরিককে নিরাপদে উদ্ধার করা হয়েছে। আরও কেউ সেখানে আটকে রয়েছে কিনা সে ব্যাপারেও তল্লাশি চালানো হচ্ছে। আহতদের চিকিৎসা চলছে হর্ষিলে সেনা বাহিনীর হাসপাতালে। দুর্ঘটনার দশ মিনিটের মধ্যে সেনাবাহিনী সেখানে পৌঁছে ত্রাণ ও উদ্ধারের কাজ শুরু করায় বড় রকমের বিপর্যয় এড়ানো সম্ভবপর হয়েছে।
আগেই জানানো হয়েছে, মেঘভাঙা বৃষ্টির জেরে ক্ষীরগঙ্গা নদী হঠাৎ ফুলে ওঠে, যার ফলে ধরালি বাজার এলাকায় বাড়ি, হোটেল ও দোকানপাটের মারাত্মক ক্ষতি হয়। বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় ত্রাণ ও উদ্ধার কাজ চালায়। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে তিনি জানান যে জেলা প্রশাসন, সেনাবাহিনী, এনডিআরএফ ও এসডিআরএফ এর বিপর্যস্ত এলাকায় জোর কদমে কাজ করছে।
बहुत तेज गति से मलबा आया है पानी के साथ। हमारा प्रयास है कि इस समय में सभी को जल्दी से जल्दी राहत के काम किए जाएं, बचाव के कार्य किए जाएं। जिला प्रशासन के लोग, साथ में हमारी सेना के लोग, एनडीआरएफ, एसडीआरएफ, आपदा प्रबंधन विभाग लगातार कोशिश कर रहा है। हमारी सर्वोच्च प्राथमिकता है कि सभी को इस समय राहत की जाए, सभी को बचाया जाए और हर प्रकार से जान माल की सुरक्षा की जाए।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। গ্রেনেড হামলার সূত্রে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ পাঞ্জাবের উনিশটি জায়গায় তল্লাশি চালিয়েছে। গতকাল সীমান্ত জেলা অমৃতসর, গুরদাসপুর ও বাতালায় তল্লাশি অভিযান চালানোর সময় এনআইএর বিভিন্ন দল বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র, মোবাইল ফোন ও ডিজিটাল সরঞ্জাম উদ্ধার করে। এজেন্সি এক বিবৃতিতে জানিয়েছে, বিদেশি হ্যান্ডলারদের মদতপুষ্ট জঙ্গিরা অমৃতসরের শেরশাহ রোডে ঠাকুর দুয়ারা সনাতন মন্দিরে গ্রেনেড নিক্ষেপ করেছিল। তদন্তে জানা গেছে, এই হামলার পেছনে ছিল অভিযুক্ত গুরসিদক সিং ও বিশাল গিল। মৃত গুরসিদক সিং এর সঙ্গে বিদেশি হ্যান্ডলারদের যোগাযোগ ছিল, যারা জনগণের মধ্যে সন্ত্রাস ও ষড়যন্ত্রের বীজ বোনার জন্য ভারতীয়দের নিয়োগ করত। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা গতকাল মধ্য ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নতুন ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করেছে। ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে বিদ্রোহীরা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। উল্লেখ্য, উত্তর ইয়েমেনের অধিকাংশ স্থান নিজেদের নিয়ন্ত্রণে রাখা হুথি গোষ্ঠী দু হাজার তেইশ সালের নভেম্বর মাস থেকে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুকে উদ্দেশ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে। শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য চতুর্থ দফার ডোমিসাইল ও আবাসিক নীতি কার্যকর করার অনুমতি দিয়েছে বিহারের মন্ত্রিসভা। চলতি বছরই এই শিক্ষক নিয়োগ পরীক্ষা হওয়ার কথা। চেন্নাই গ্র্যান্ড মাস্টার দাবা প্রতিযোগিতার তৃতীয় সংস্করণ আজ চেন্নাইতে শুরু হবে। প্রতিযোগিতার দুটি রাউন্ড রবিন গ্রুপে মাস্টার্স ও চ্যালেঞ্জার্স বিভাগ খেলা হবে। মাস্টার্স বিভাগের প্রথম রাউন্ডে ভারতের গ্র্যান্ড মাস্টার অর্জুন এরিগাইসি আমেরিকার আওয়ান্ডার লিয়াংয়ের মুখোমুখি হবেন। অন্যদিকে ভেদিত গুজরাটি ডাচ দাবাড়ু জর্ডেন ভ্যান ফরেস্টের বিরুদ্ধে খেলবেন। ডুরান্ড কাপ ফুটবলে ইস্টবেঙ্গল আজ গ্রুপ লিগ ম্যাচে পাঞ্জাবের নামধারী এফসির মুখোমুখি হবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলা হবে সন্ধ্যা সাতটায়। নামধারী দুটি ম্যাচ জিতে ছ পয়েন্ট নিয়ে গ্রুপ শীর্ষে রয়েছে। অন্যদিকে ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ জিতে তিন পয়েন্ট সংগ্রহ করেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির কর্তব্যপথে কর্তব্য ভবনের উদ্বোধন করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারত ও ফিলিপিন্সের সম্পর্ক শুধুমাত্র দুদেশের জনগণের জন্যই নয়, তা আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির ধারক। উত্তরাখণ্ডের উত্তরকাশীর ধারালি জেলায় গতকালের মেঘভাঙা বৃষ্টি ও হড়পা বানে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। ত্রাণ ও উদ্ধারের কাজ জোর কদমে চলছে। জাতীয় তদন্ত সংস্থা এনআইএ অমৃতসর মন্দিরে গ্রেনেড হামলা সূত্রে পাঞ্জাবের উনিশটি জায়গায় তল্লাশি চালিয়েছে। খবর শেষ হলো। এরপর খবর শুনুন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।